হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি একটি নতুন আরেকটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টিপসটা হলো আপনি কিভাবে আপনার একটি ফোনে একাধিক সিম অ্যাক্টিভ রাখবেন। আমাদের বর্তমান যুগে অনেকেরই পাঁচটা, দশটা, পনেরোটা সিম আছে। তা আপনি কীভাবে হয়তো একটা সিমে সর্বোচ্চ দুইটা, কোনো সেটে চারটা সেট সিম লাগানো যায় এইভাবে, কিন্তু আপনি কীভাবে পাঁচটা থেকে দশটা সিম অ্যাক্টিভ করবেন সেই বিষয়ে নিয়ে আমি আপনাদের সাথে আজকে একটা টিপস শেয়ার করব। বন্ধুরা, অত্যন্ত একটি মজার একটি টিপস, এবং এই টিপসটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপসগুলো নিয়মিত পাওয়ার জন্য। তা বন্ধুরা, আসলেই আজকের যে ব্যাপারটা হলো সেটা হলো আপনি কীভাবে, যেহেতু আমাদের এই ফোনে দুইটা সিম অ্যাক্টিভ রাখা যায়, কিন্তু এর বেশি আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন সেই বিষয়টা আমি দেখাবো। তা বন্ধুরা, এর জন্য অবশ্যই অবশ্যই ডায়াল প্যাডে যেতে হবে। আপনি এই ডায়াল প্যাডে যেয়ে কিছু ডায়াল করতে হবে, সেটা একটু লক্ষ্য রাখুন, অবশ্যই লক্ষ্য রাখলে পারবেন। আর আমি ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত আপনাদের বলে দেবো, সেটা থেকেও দেখে নিতে পারেন যদি ভিডিওতে দেখতেও সমস্যা হয়। তা বন্ধুরা, সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আমি যেটা বলি ডায়াল করতে হবে আপনার অ্যাক্টিভ করার জন্য আপনি কিভাবে দুইয়ের বেশি সিম অ্যাক্টিভ রাখবেন সেইটা। তো বন্ধুরা, এর জন্য two star star two one star dial করে আপনি একটা নাম্বার দিবেন, যে নাম্বারে করতে চান আপনার যে সিমে, তারপরে থেকে আপনি যে সিমটা অ্যাক্টিভ করতে চান জাস্ট এইভাবে একটা নাম্বার দিবেন, জিরো নাইন ফাইভ এইট অষ্টআশি ছিয়াশি, এটা আমি আন্দাজে দিচ্ছি, কিন্তু নাম্বারটা দিয়ে হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে কলে দিবেন। বন্ধুরা, এই দেখুন এমএমআই কোড স্টার, এই দেখেন call forwarding register was successful, এই দেখেন এই জায়গাটা চিহ্ন আসছে। বন্ধুরা, এখন এই নাম্বারে যে ফোন দিবে, আমার এই নাম্বারে ফোন দিলে ওই নাম্বার ওই সেট ওই সিমটা যদি বন্ধও থাকে তো আমার এই সেটে ফোনটা আসবে, ওই নাম্বারে ফোন দিলে আমার এই নাম্বারে এখন অটোমেটিক আমার সেটে ফোন আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি দশটা সিম পর্যন্ত করতে পারবেন, দশটার বেশি হবে না, দশটা সিম এইভাবে করতে পারবেন। এরপরে এসে আপনি আবার ডিঅ্যাক্টিভ করবেন কীভাবে সেটাও আমি দেখাবো। তো বন্ধুরা, এর বিষয়ে তার আগে একটি কথা হলো, সেটা হলো আপনার সিমে অবশ্যই যে সিমে করবেন ওই সিমে দুই টাকা থাকতে হবে, দুই টাকা না থাকলে হবে না। তো অবশ্যই আপনার ফোনে দুই টাকা রেখে তারপরে এই কাজটি করতে হবে, তা নাহলে পারবেন না। এরপরে এসে আপনার যেটা করতে হবে, দুই টাকার উপরে রাখতে হবে বন্ধুরা। এক কথায় দুই টাকার উপরে থাকলে অ্যাক্টিভটা হবে, না হলে আপনার সিমটা বন্ধই বলবে, অ্যাক্টিভ হবে না। হয়তো রেজিস্ট্রেশন করেছেন, যখন আপনার ফোনে দুই টাকা আসবে তখন এ থেকে ফোন আসবে। তো আশা করি বুঝতে পারছেন। এবার ডিঅ্যাক্টিভ করবেন কীভাবে সেটাও আমি দেখাবো। তা ডিঅ্যাক্টিভ করার জন্য বন্ধুরা হ্যাশ চাপ দিবেন, hash two one hash two one hash চাপে ডায়াল দিন, দেখবেন ডিঅ্যাক্টিভটা হয়ে যাবে। এই দেখেন call forwarding service has been disabled, ওইটা ডিসেবলড হয়ে গেল। তা বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এবং এইভাবে আপনি দশটা সিম ইউজ করতে পারবেন। আর এইভাবে দশটা সিম ইউজ করতে হলে অবশ্যই প্রত্যেকটা সিমেই দুই টাকার উপর থাকতে হবে যে সিমগুলাই করবেন। আর এই বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, নতুন নতুন টিপস নিয়ে হয়তো আরেকদিন হাজির হবো। অবশ্যই এই কদিন ভালো থাকবেন আর অ্যান্ড্রয়েড টিপসের সাথেই থাকবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।